হুম, র্যাগিং ব্যাপারটা অভিপ্রেত নয়। র্যাগিংয়ে বেশ কিছু মৃত্যুর ঘটনা অবধি ঘটেছে এবং র্যাগিংয়ের ক্ষেত্রে আমরা যথেষ্ট কড়া পদক্ষেপ নিয়েছি এবং নেব। এই ঘটনা আবার প্রমাণ করে যে বিশ্ববিদ্যালয় চত্বরে সিসিটিভি থাকাটা কতটা দরকার। কর্তৃপক্ষের সঙ্গে আমি কথা বলবো এবং আমি আমি আশা রাখবো এটা কর্তৃপক্ষ উপযুক্ত ব্যবস্থা নেবে এবং র্যাগিং বিরোধী সচেতনতা এখন যথেষ্ট গড়ে উঠেছে। বিশেষত আমি নিজে এই র্যাগিংয়ে নিহত ছেলেটির বাড়ি, ওই ছাত্র নদিয়া জেলার, নামটা বলছি না, মুখ্যমন্ত্রীর নির্দেশে সেখানে আমরা গেছিলাম। সেখানে ওই পিতা বা মাতার যে আর্তনাদ, সেটা আমি নিজের চোখে দেখেছি। তাদের জন্য এখনো আমার কষ্টই হয়। ফলে এই ধরনের ঘটনা, এই যে বাইরে থেকে পড়তে আসা ছেলেদের সঙ্গে, নতুন ফার্স্ট ইয়ারের ছেলে, তাদের সঙ্গে এই ধরনের ঘটনা, এটা একেবারেই অভিপ্রেত বা কাম্য নয়, এইটুকু বলতে পারি। আমি তো আবার আবার বলছি যে আমার মনে হয় গণতান্ত্রিক পরিসরে যে কোনো আচরণের ক্ষেত্রে আমাদের অনেক সংযত, বিশেষত এখন তো একটা ভার্চুয়াল যুগ চলছে, প্রত্যেকের হাতেই একটা করে ক্যামেরা। আপনাদের গণমাধ্যমের ওখানে দায়িত্ব আছে যে কি করে এই প্রবণতাগুলো আরো বেশি করে অ্যারেস্ট করানো যায় বা আরো বেশি রোধ করা যায়। ঈদ ঈদ বিষয় এখানে আমার বন্ধু, আমার ক্যাবিনেট কলিগ, আমার বিধায়কও তিনি সুজিত বসু, তিনি একটা খুবই বড় এখানে ইফতারের আজকে আয়োজন করেছেন। আমাদের মন্ত্রিসভার অনেক সিনিয়র সদস্য যেমন শোভনদেব চট্টোপাধ্যায়, চন্দ্রিমা ভট্টাচার্য, আমার বা পাশে বসে আছেন আমার অত্যন্ত প্রিয় এমএলএ তাপস চট্টোপাধ্যায়, এরা সবাই মিলে আজকে আমরা এসেছিলাম। ফিরহাদ হাকিম এসছেন, ফিরহাদ হাকিম এসছেন আমাদের মন্ত্রিসভার সদস্য এবং কলকাতার মহানাগরিক। ঈদ এবং এই ইফতার ব্যাপারটা মানে এটা আমার এত বিজ্ঞানসম্মত লাগে যে সারাদিন এই যে চাঁদ উঠবে, খুশির ঈদ, তার আগে এক মাস ধরে একটা কৃচ্ছ সাধন, শারীরিক কৃচ্ছ সাধন, অর্থাৎ কোনো আনন্দ আনন্দে পৌঁছতে চাইলে তার আগে শরীরে একটা বেদনা বা দুঃখ বহন করা, যে সারাদিন প্রায় না খেয়ে থাকা, একটা বাচ্চা একটা থুতু অবধি গিলতে পারে না, এইটা যে একটা আনন্দ পাওয়ার জন্য এই যে শারীরিকভাবে নিজেকে কৃচ্ছ সাধন করা, এটা আমার মনে হয় ঈদুজ্জোহার একটা সব থেকে মানে খুশির ঈদের এটা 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 সব থেকে একটা আনন্দের দিক। আর আমাদের রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তো বরাবরই ইনক্লুসিভ পলিটিক্সের কথা বলে এসছেন। ধর্ম সম্প্রদায়কে উনি কখনোই এটা কেবলমাত্র একটা কোন আধ্যাত্মিক উপায় হিসেবে দেখেননি, এটা একটা সাংস্কৃতিক প্রকাশ হিসেবে দেখেছে। প্রত্যেকেরই ধর্মের অধিকার আছে, সংবিধানের আমাদের একটি নির্দিষ্ট ধারা ধর্মাচরণের অধিকার আমাদের দিয়েছে, কিন্তু সেই ধর্মই তখন মৌলবাদে পরিণত হয় যখন আমরা বলতে শুরু করি যে আমাদের ধর্মই একমাত্র থাকবে, অন্য কোনো ধর্ম থাকবে না। তখন সেটা আর ধর্মীয় আচার আচরণ থাকে না, সেটা মৌলবাদ হয়ে যায়। আমাদের রাজ্য, আমার মুখ্যমন্ত্রী আছেন বলে আমাদের এখানে গোটা ভারতবর্ষে যে প্রবণতা দেখা যাচ্ছে যে জনপ্রতিনিধিদের থেকে মুসলিম সংখ্যা প্রায় না করে দেওয়া, ঐতিহাসিক স্থানগুলোর নাম বদল, পশ্চিমবঙ্গে এটা সম্ভব হচ্ছে না, কেননা এখানে একজন মমতা বন্দ্যোপাধ্যায় আছে। এই অসাম্প্রদায়িক চেতনা বা সর্বধর্মে সব ধর্মকে একসঙ্গে নিয়ে চলার যে মন, এটা একমাত্র মমতাদির কারণে তৃণমূল কংগ্রেস এবং মামাটি মানুষের সরকারের আছে। এইটা আগামী দিন আমরা অব্যাহত রাখব।
বছর আমরা এই জায়গাতে দক্ষিণদাঁড়িতে এই ইফতার পার্টিটা দিই বিধানসভার পক্ষ থেকে। এবারও তার ব্যতিক্রম হয়নি। আর এই ইফতারে সবাই এসছে, সব ধর্ম বর্ণের মানুষরা এখানে অংশগ্রহণ করে।
আমি মনে করি দক্ষিণদাঁড়িতে আমাদের এই ইফতার পার্টি এটা অনেক বছর ধরে আমি চালু করেছি।
আমার মন্ত্রিসভার কলিগরা অনেকেই, পার্থ বোস, চন্দ্রিমা ভট্টাচার্য, ফিরহাদ হাকিম, শোভনদেব চট্টোপাধ্যায়,
এইটা আমরা প্রত্যেকবার এই শুভ রমজান মাসে, পবিত্র রমজান মাসে, আজকে কুড়িতম রোজা, সেই কুড়িতম রমজান আমরা আজকে সকলকে আমন্ত্রণ করেছি, এই বিশেষ করে ইফতারে সবাই এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমার শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি।
আমাদের সমস্ত মেয়র বিধাননগরে, তাপস চ্যাটার্জি আমাদের বিধায়ক, আরও আমাদের সমস্ত পৌর প্রতিনিধিরা, ডেপুটি মেয়র সহ এখানকার সবথেকে বেশি যে এখানকার সমস্ত কমিউনিটির মানুষরা তারা অংশগ্রহণ করছে, বা চার হাজার মানুষকে নিয়ে আমরা এটা, আর এটা সবাই জানে যে আমরা একটা দিন করব। এটা টোয়েন্টিথ রমজান ছিল। আমরা সবাইকে, আমার যারা বিশেষ করে মুসলিম ভাইদের আমরা শুভেচ্ছা জানিয়েছি। আর আমি আমরা যে কথাটা সবসময় বলি যে আমাদের যেমন দুর্গাপুজো হয়, তেমনি এখানে ঈদও হয়। বাংলায় জাতি ধর্ম নির্বিশেষে সবাই সেটাই অংশগ্রহণ করে। দুর্গাপুজো তো আমরা যখন দেখেছি আমাদের বহু মাইনরিটি কমিউনিটির মানুষ তারা আমাদের পুজোয় যেমন আসে, তেমনি ঈদেও আমরা তাদের এখানে অংশগ্রহণ করি। আর দক্ষিণদাঁড়িতে পলিটিক্সে আমি চল্লিশ বছরের ওপর রাজনীতিতে এখানে রাজনীতি করছি। আর আমাদের মধ্যে এখানে কোনো ভেদাভেদ নেই, আজ অব্দি কোনো অশান্তি এখানে হয়নি। এখানে পুরোটাই সম্প্রীতিতে আমরা একসাথে বাস করি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে কথাটা বারবার বলেন যে ধর্ম যে যার উৎসব সবার, আমরাও সেইটাই স্লোগানে বিশ্বাস করি যে উৎসবটা প্রত্যেকটা মানুষের তার নিজস্ব ব্যাপার, ধর্ম যে যার ব্যক্তিগত ব্যাপার, কে কি ধর্ম তার অধিকার পালন করবে সেটা তার। যেমন আমাদের বড়দিন করি দিয়ে আপনারা দেখেন যে খ্রিসমাসও আমরা খুব বড় একটা উস- অনুষ্ঠান, সেখানেও বহু খ্রিস্টানরাও সেখানে আসে। তা আমরা মনে করি এটাই বাংলার কালচার, কৃষ্টি, সংস্কৃতি। বাংলা রবীন্দ্রনাথ নজরুলের পথে চলে। বাংলা মানে আমরা রামকৃষ্ণ দেবের যতমত তত পথের কথা ভাবি। বাংলা মানে আমরা স্বামীজির বাংলা। তা আমরা মনে করি এই বাংলায় যদি কেউ মনে করে কোনো রকম বিদ্বেষ, কোনো কিছু খারাপ করবে, সেটা কখনোই সেটা।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla Tv.